দশমীর রাতে কয়েক মিনিটের ঝড়ে লণ্ডভণ্ড হয়ে যায় সন্দেশখালির প্রায় দুশোটি বাড়ি। আর সেই দুর্গতদের পাশে দাঁড়ালেন আজকে বিধায়ক। বিধায়ক অর্থ সাহায্য করেন বাড়ি তৈরিতে এবং তার সঙ্গে সঙ্গে বাড়ির ছাদ তৈরির জন্য দেওয়া হয় অ্যাসবেস্টাস। ক্ষতিগ্রস্তদের ত্রাণ ত্রিপলও তুলে দেন দুর্গতদের সাহায্যে বিধায়ক সুকুমার মাহাতো।
এই মুহূর্তে একেবারেই দেখতে পাচ্ছেন সন্দেশখালী ব্লক ওয়ানে পাথরঘাটার দিঘির পাড়াতে।
এক মাস দু মাস ধরে তো বৃষ্টি হতেই আছে। তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা সেই বাড়িগুলো মেরামত করছি অ্যাসবেস্টার দিয়ে। যেখানে অ্যাসবেস্টারের ছাদ উড়ে গেছে, খড়ের চাল উড়ে গেছে, টালির চাল উড়ে গেছে, সেই ঘরগুলো তো সম্পূর্ণ মুখ্যমন্ত্রীর নির্দেশ আছে যে এই মানুষগুলোর পাশ থেকে সরে গেলে হবে না, মানুষগুলোর পাশে থাকতে হবে। এবং ইতিমধ্যে আমরা চারটে বাড়ির কাজ শুরু হয়েছে একসঙ্গে মিস্ত্রি এনে, এবং আজ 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 সারাদিন ধরে কাজ চলবে, কালও কাজ চলবে।
আপনার ঝড়ে ক্ষতি হওয়ার পর আপনি কি কি পেয়েছেন?
ওই তো চাল ডাল পেয়েছি, পেপার পেয়েছি, তারপর এমএলএ সাহেব ওই তো অ্যালবাস্টার দিয়েছে। তারপর এই তো ঘর দুয়ার বেশ হতে পারে ভেঙে গেছে, আমি তো থাকতে পারছি না, এই ঘরে আমি মাথা দিতে পারছি না, পরের বাড়িতে ঘুমাই আর রান্না খাওয়া করতে পারি না। হ্যাঁ, আমি খুশি হয়ে গেছি।
মুর্শিদাবাদের শামশেরগঞ্জ মানেই ভয়াবহ ভাঙন। গত কয়েক বছরে ভাঙনে বিঘের পর বিঘে জমি শেষ হয়ে গেছে, তলিয়ে গেছে বাড়ির পর বাড়ি। আবার ভয়াবহ ভাঙনের মুখে এই শামশেরগঞ্জ। প্রায় পঞ্চাশ মিটার ভাঙনে তলিয়ে গেল পঞ্চাশ মিটার জমি। শামশেরগঞ্জের উত্তর চাচণ্ড গ্রামে আতঙ্ক। টানা বৃষ্টিতে বেড়েছে গঙ্গার জল। পুজো মিটতেই ফের ভাঙন আতঙ্ক। ঘর বাড়ি ছেড়ে দিচ্ছে, স্কুলে ঠাঁই বাসিন্দাদের।